তোমাতে আসক্ত, পর্ব উনিশ। লেখিকা তানিসা সুলতানা। হসপিটালে ভর্তি করানো হয়েছে আদ্রিতাকে। তেমন কোনো ক্ষতি হয়নি, জাস্ট ভয় পেয়ে সেন্সলেস হয়ে গিয়েছে। সিয়াম, আমান, ইভান এবং আহাদ হসপিটালের করিডোরে বসে আছে। আবরার এখনও আসেনি, না আসার কারণটাও ওদের জানা। অ্যানি গুটিসুটি মেরে বসে আছে আমানের কোলে, বড়ই চিন্তিত সে। টুকুর টুকুর নয়ন মেলে আদ্রিতার কেবিনের পানে তাকিয়ে আছে। এমন মুহূর্তে সিয়ামের পেটের ভেতর গুড়ুম গুড়ুম শব্দ করে ওঠে। ওয়াশরুম ঘুরে আসার প্রয়োজন। গতকাল থেকে পেটটা বেশ জ্বালাতন করছে। কিছু মুহূর্ত পরপরই ওয়াশরুমের পানে ছুটতে হচ্ছে। দাঁড়িয়ে পড়ে সিয়াম, নাক মুখ কুঁচকে বলে, তোরা থাক, আমি ওয়াশরুম ঘুরে আসি। আহাদের নজরে পড়ে পেছনে। এই মেয়েটাকে কাল দেখলো না সিয়ামের ফোনে? এই তো কল করেছিল। ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয় আহাদ। পরপর শিওর উচ্চস্বরে বলে ওঠে, আরে সিয়াম, ওয়াশরুমে কেন যাবি? হাগু পেয়েছে? সিয়াম নাম শুনে ইশারা থমকায়, ঘাড় বাঁকিয়ে তাকায় চার বালকের পানে। কালো রঙের শার্ট পরিহিত সিয়ামকে চিনতে অসুবিধা হয় না, কেননা গতকাল বেশ অনেকক্ষণ সময় নিয়ে আইডি ঘেঁটে দেখেছে। মুখস্থ হয়ে গেছে সিয়ামের মুখশ্রীর বিবরণ। ইশারা দুপা এগোয় কথা বলার জন্য। সেই মুহূর্তে শুনতে পায় সিয়াম বলা বাক্যগুলো, হাগু আবার কি? ওয়াশরুমে যাব, মেয়ে নিয়ে ঢুকবো সে করতে। হাগু ফাগু না। কান গরম হয়ে ওঠে ইশারার। সেখানেই পা থেমে যায়। শুকনো ঢোক গেলে মাথা নিচু করে ফেলে। আহাদ আমান হেসে ওঠে। ইভান মুখ বাঁকিয়ে বলে, তোর মেশিন ঠিক নাই শালা, দীর্ঘদিন অচল পড়ে থাকায় জং ধরে গেছে, করতে পারবি না। সো হাগু করতেই যাচ্ছিস, I am sure. Siam থেমে যাওয়ার পাত্র নয়। সে ইভান এর দিকে এগিয়ে বলে, চল শালা, তোকে দেখাবো মেশিনের পাওয়ার, এক্ষুনি যাবি আমার সাথে, ওঠ। আর কিছু শোনার সাহস হয় না ইশারার। সে দুপা পিছিয়ে যায়, উল্টো ঘুরে দৌড় দেবে সেই মুহূর্তে আহাদ বলে ওঠে, আরে ইশারা যে, আসুন ভাবি আসুন, আপনার কথা অনেক বলেছে সিয়াম। দৌড়ে যাওয়ার হয় না ইশারার। ইতিমধ্যেই সিয়াম, আমান, ইভান তাকিয়ে ফেলেছে ইশারার পানে। সিয়ামের অক্ষিপল্লব বড় বড় হয়ে যায়। এতক্ষণ যা বলল সব কিছু কি শুনে ফেলল ইশারা?
ওহ নো, বারবার মান সম্মান ডুবে যাচ্ছে কেন, কেন কেন কেন? ইশারা একটু হাসার চেষ্টা করে এগিয়ে আসে, জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে সালাম দেয়। সবাই একসাথে সালাম ফেরায়। আমান বলে, আপনি ভীষণ সুন্দর, আমি তো ক্রাশ খেয়ে গেছি। ইস, কেন যে আপনার ওড়না আমার ঘড়ির সঙ্গে আটকালো না। সিয়াম কটমট নয়নে তাকায় আমানের পানে, যেন কাঁচা চিবিয়ে খাবে। ইশারা অপ্রস্তুত হেসে বলে, আমি আসছি, হ্যাঁ, ভালো থাকবেন, বলেই দৌড়ে চলে যায়। সিয়াম দীর্ঘশ্বাস ফেলে বসে পড়ে, দুহাতে কপাল চেপে ধরে বলে, তোরা আছিস যতদিন আমার প্রেম হবে না ততদিন। ইভান সিয়ামের চুলে হাত বুলিয়ে বলে, কাঁদিস না ভাই। এক বাকিটা শেষ করার আগেই সেখানে উপস্থিত হয় আবরার তাসনিন। বরাবরের মতোই মুখশ্রী গম্ভীর, সাদা রঙের শার্ট পরেছে, ওপরে তিনটে বোতাম খোলা, কানে ব্লুটুথ, হাতে ফোন। কারোর সঙ্গে কথা বলতে বলতে এসেছে বোধহয়। সিয়াম বিড়বিড় করে বলে, এসে গেছে সাইকো, এবার একগাদা ইংরেজি ছাড়বে, যেন সে ইংরেজদের বংশধর। হলেও তাই। আবরার ওদের পানে তাকিয়ে বলে ওঠে, Where is Adrita? আবরারকে দেখে অ্যানি মিউ মিউ আওয়াজ তোলে। আমানের কোল থেকে লাফালাফি শুরু করে দেয়, মানে এক্ষুনি আমাকে কোলে নাও। আবরার পকেটে ফোন পুরে হাত বাড়ায়, অ্যানিকে কোলে নিয়ে মাথায় হাত বুলাতে থাকে। এদের আদিক্ষেতা দেখে সিয়াম আফসোসের সুরে বলে, ওরে মীরজাফরের বাপ, দুনিয়ায় যত ঢং আছে সবই দেখিয়ে দিলি আমাদের। তোর ঢং দেখতে দেখতে চুল পেকে গেল। আবরার বিরক্ত স্বরে বলে, জাস্ট শ্যাট আপ সিয়াম, বক বক বন্ধ করে বল পাখি কোথায়? আমান হাতের ইশারায় কেবিন দেখিয়ে দেয়। আবরার এক মুহূর্ত দেরি না করে কেবিনে ঢুকে পড়ে। সাদা রঙের বেডে ঘুমিয়ে আছে আদ্রিতা, বুক অবধি চাদর টানা। আবরার ধীর গতিতে পা বাড়িয়ে আদ্রিতার পাশে গিয়ে দাঁড়ায়। অ্যানিকে বেডের ওপর রেখে নিজেও বসে পড়ে টুল টেনে। সিয়াম আমানও ঢুকে পড়ে আবরারের পেছন পেছন। আহাদ আর ইভান চলে গেছে বিল মেটাতে। ওদের ভালো করেই জানা আছে এক্ষুনি আদ্রিতাকে রিলিজ করানো হবে। আবরার তার আদরের বউকে আর রাখবে না হাসপাতালে। আমান বলে ওঠে, শালা তুই একটা সাইকো, কবে যেন তোর হাতেই মরবে আদ্রিতা। আবরার মৃদু হাসে, আদ্রিতার গালে হাত রাখে, শুকনো ওষ্ঠের পানে তাকিয়ে বলে, ততটুকুই আঘাত করেছি যতটা ও সহ্য করতে পারবে। ওকে না দেখে দু সেকেন্ডও থাকতে পারি না, মেরে ফেললে বাঁচব কি করে? সিয়ামের বড্ড বলতে ইচ্ছে করছিল, শালার পুত সুমুন্দি, ওকে না দেখে, না চেপে ধরে চুমু না খেয়ে দু সেকেন্ডও থাকতে পারিস না। এখন বলবি তোরা বাইরে যা, আমার প্রাইভেসি প্রয়োজন। আমরা বাইরে চলে গেলেই চেপে ধরে চুমু খাবি। সিয়ামের ভাবনার মাঝেই আবরার বলে ওঠে, আমার প্রাইভেসি লাগবে, তোরা বাইরে ওয়েট কর। নিজের ভাবনা সত্যি হওয়াতে হাসে সিয়াম। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুনওয়ালা অমনি আমার হাতটা নিল ধরি, ধয়রা নিয়া ভাইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলতে। গানের লাইনগুলো আওড়াতে আওড়াতে কেবিন থেকে বেরিয়ে যায় সিয়াম। আবরার ভ্রু কুঁচকে বলে, এটা আবার কেমন গান? আমান দাঁত কেলিয়ে জবাব দেয়, আমার ক্রাশ নার্গিস বেবির বিখ্যাত গান, কোনো একদিন তোরে শোনাবনি। এসব ফালতু গান শোনার সময় নেই আমার, শুধু রোম্যান্স করার সময় আছে। আবরার ভ্রু কুঁচকে তাকায় আমানের পানে। মুহূর্তে সে দৌড়ে বেরিয়ে যায়। যাওয়ার সময় দরজা আটকে দিতে ভুলে না। এরা কি ভাবে আশ্চর্য, আবরার কি শুধুই রোমান্সই করে? ফোঁস করে শ্বাস টানে আবরার, তাকায় অ্যানির পানে, মাথায় হাত বুলিয়ে নরম স্বরে বলে, পাপা মাম্মাকে কিস করবে, গুড গার্লের মতো চোখ বন্ধ করে রেখো, ওকে বাবু? অ্যানি কি বুঝলো কে জানে, গোল গোল নয়নে আবরারকে দেখতে থাকলো। আবরার আদ্রিতার গায়ের চাদর দ্বারা অ্যানির মুখখানা ঢেকে দেয়। দশ মিনিট এইভাবেই থেকো বলে আদ্রিতার দিকে ঝুঁকে ঘুমন্ত মুখ পানে ভালো করে নজর বুলিয়ে মুখ এগিয়ে নেয়। শুকনো ঠোঁটে হালকা করে ঠোঁট ছোঁয়ায়। পরপর জুতা খুলে আদ্রিতার ওপরে আছোয়া হয়ে দুই গালে হাত রেখে গভীরভাবে ওষ্ঠ মিলিয়ে দেয় আদ্রিতার ওষ্ঠের ভাঁজে। ক্রমাগত বাড়তে থাকে ওষ্ঠের সংঘর্ষ। ঘুমন্ত আদ্রিতার ঘুম ছুটে যায়। পিটপিট করে চোখ খুলতে আবরারের মুখশ্রী দেখতে পায় এবং অনুভব করতে পারে তার সাথে ঠিক কী হচ্ছে। ছটফটিয়ে ওঠে আদ্রিতা, নিজেকে ছাড়াতে চায় আবরারের থেকে। আবরার ভদ্র বাচ্চার ন্যায় ছেড়ে দেয়, নেমে পড়ে আদ্রিতার ওপর থেকে। ডান হাতে বৃদ্ধাঙ্গুল দ্বারা ঠোঁট মুছতে মুছতে অ্যানিকে উদ্দেশ্য করে বলে, অ্যানি, তোমার মাম্মাকে দেখলেই গায়ের লোম দাঁড়িয়ে যায় চুমু খাওয়ার জন্য। সে এতটা হট না হলেও পারত। জরুরি মিটিং বসানো হয়েছে, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে। মিটিং ডেকেছে সিয়াম, আর তাকে হেল্প করছে বাকিরা। আবরার বরাবরই রগচটা এবং অধৈর্য পুরুষ, রাগের মাথায় মানুষ খুন করতেও দুবার ভাববে না। বছর দুয়েক আগে কোম্পানির একটা ফাইল এদিক সেদিক হয়েছিল। ফাইল রাখার দায়িত্ব যাকে দেওয়া হয়েছিল সে মূলত সেফ জায়গায় রেখেছিল, কিন্তু পরমুহূর্তে অসাবধানতায় সেটা পড়ে গিয়েছিল, I mean ফ্লোরে।
তো আবরারের গুরুত্বপূর্ণ মিটিংয়ে রয়েছে, ক্লায়েন্ট অপেক্ষা করছে। ম্যানেজারকে কল করে জিজ্ঞেস করলো ফাইল কোথায়। সে বলল, কিন্তু জায়গা মতো ফাইল পাওয়া গেল না। তখনই আবরার তাসনিন কেস করে বসলো ম্যানেজারের বিরুদ্ধে। হাজতবাস করানো হলো তাকে। পরমুহূর্তে ফাইল পাওয়া গেল ফ্লোরে। সেই ঘটনার পর থেকেই সিয়াম সতর্ক থাকে। কোনো গড়বড় দেখলেই মিটিং ফিক্সড করে। মাথামোটা সিয়াম সব বিষয়ে গড়বড়ে হলেও আবরারকে সামলাতে পারে ভালোই। তো আজকে ভেবেছিল আসিফকে মেরেই দিয়েছে, কিন্তু কিছু মুহূর্ত আগেই বুঝতে পারল আসিফ আদনান অক্ষত রয়েছে এবং সারা জীবন যাতে অক্ষত থাকে সেই জন্যই খোলামেলা কথা বলা প্রয়োজন, তাকে জানানো প্রয়োজন আদ্রিতা বিবাহিত, তার বর the great Abrar Tasnin. ফাঁকা একটা রুম, এখানে একটা বিশাল টেবিল এবং কিছু চেয়ার ছাড়া আর কিছুই নেই। একটা চেয়ারে আবরার বসে আছে, তার সামনেই আসিফ আদনান। বেচারা ভীষণ ভয় রয়েছে বোধহয়। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, ক্ষণে ক্ষণে শুকনো ঢোক গিলছে, দুই হাত কতড়াচ্ছে। আর এই পুরো ব্যাপারটাই আবরার গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বড়ই গভীর তার মুখশ্রী, যেন করলার রস ঢুকিয়ে দেওয়া হয়েছে মুখে। সিয়াম, আমান, ইভান এবং আহাদ আবরারের পেছনে দাঁড়িয়ে আছে। তারা গোটা রাস্তা আবরারকে শিখিয়েছে, অনুনয়ের স্বরে বলেছে, ভাই শান্ত স্বরে কথা বলবি। দীর্ঘক্ষণ হয়ে গেল কিন্তু দুজনে একজনও কথা বলছে না। তাই সিয়াম শুকনো কাশি দিয়ে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। আসিফ সিয়ামের পানে তাকালেও আবরার তাকায় না, বরং গম্ভীর স্বরে বলে, এখানে কেন এসেছো? আসিফ সঙ্গে সঙ্গেই জবাব দেয়, যেন জিভের আগায় জবাব রেডি ছিল, I don't know, খালামণি নিয়ে এসেছে। সিয়াম বলে ওঠে, আবরার ওর দোষ নেই, খালামণি এনেছে। আসিফ বলে ওঠে, আমার একটা প্রশ্ন আছে, কিছু জানতে চাই আমি। আমান বলে ওঠে, আমাদেরও তোমাকে কিছু বলার আছে। তুমি আর কখনোই আদ্রিতার সঙ্গে কথা বলবে না, দেখা হলেও মুখ ঘুরিয়ে চলে যাবে, ঠিক আছে? আসিফ কপাল কুঁচকায়, কেন, কি হয় আদ্রিতা ওনার? সিয়াম জবাব দেওয়ার জন্য হাঁ করে, তখনই আবরার জবাব দেয়, ও ওর ভার্জিনিটি আমার কাছে হারিয়েছে, এবার বুঝে নে কে হয় ও আমার। আসিফ দাঁড়িয়ে পড়ে, বুকটা বুঝি ওর কেঁপে উঠল, সাথে সাথে একটু লজ্জাও পেল। কি খারাপ লোক, কি ভাবে একটা মেয়ের ব্যাপারে কথা বলছে। তবে সে একদমই বিশ্বাস করল না আবরারের কথা। আদ্রিতা পবিত্র এবং ভীষণ সরল। এই মাফিয়া নিশ্চয়ই ওকে দেখে প্রেমে পড়েছে, তাই গল্প বানাচ্ছে, যাতে ও আদ্রিতাকে ভুল বোঝে এবং ছেড়ে চলে যায়। তবে আসিফ যাবে না, সরল মেয়েটাকে এই মাফিয়ার কবল ফেলে কখনোই যাবে না। সিয়াম শুকনো ঢোক গিলে বিড়বিড় করে কবিতা আওড়ায়, লজ্জা গেছে বাপের বাড়ি, আবরারের সঙ্গে তার বড়ই আড়ি, আমার মায়ের কপাল ফাটা, তাই তো ভাগে জুটেছে নির্লজ্জ বেটা। কবিতাখানা শুনে ফেলে আমান। সে জড়িয়ে ধরে সিয়ামকে, ফিসফিস করে বলে, জীবনে প্রথমবার তোর কবিতা ভালো লাগবে বন্ধু, তুই এগিয়ে যা, কিন্তু আর কখনোই ফিরে আসিস না। সিয়াম মুখ বাঁকিয়ে জবাব দেয়, শালা যাব শালা, একদিন অনেক দূরে এগিয়ে যাব, গলায় থাকবে আমার মেডেল। আহাদ হামি তুলে বলে, জুতোর মেডেল বড়ই সুন্দর দেখতে। সিয়াম কটমট নয়নে তাকায় আহাদের পানে। কিছু বলবে তার আগেই আবরারের কণ্ঠস্বর শুনতে পায়। আদ্রিতার আশেপাশে একটা মাছিকেও সহ্য করি না আমি, ফার্দার ওর দিকে তাকালে চোখ তুলে লুডু খেলবো বলে আবরার চলে যায়। সিয়াম আসিফের গাল টেনে দিয়ে বলে, হুম হুম বেবি, তোমার একটা বোন থাকলে আমাকে দিও, আমি ভীষণ হট। জ্ঞান ফেরার পর থেকে আদ্রিতার নয়নজোড়া আবরারকে খুঁজছে, ছটফট করছে এক পলক দেখার জন্য। কোথায় গেল লোকটা? চুমু খেয়েই লাপাত্তা, আর কোনো খোঁজ নেই। খুব তো গলা উঁচু করে বলে, তোমাকে ছাড়া আমি দু সেকেন্ডও থাকতে পারি না, অথচ চার ঘন্টা হয়ে গেল, তার কোনো খবর নেই। আদ্রিতা একটা ব্যাপার বুঝে ফেলেছে, ওই লোকটা তাকে দেখে দু সেকেন্ডও থাকতে পারবে কি না সেটাও জানে না। তবে আদ্রিতা আবরার তাসনিনকে না দেখে দু সেকেন্ডও থাকতে পারবে না। কলিজা কাঁপতে থাকে, নয়নজোড়া চাতক পাখির মতো এদিক ওদিক ঘুরতে থাকে। কি জাদু করলো সে? কই কখনো তো ভালোবেসে বলেনি, আদর করে আহ্লাদি স্বরে দুটো কথা বলেনি, ভালোবেসে খাইয়ে দেয়নি, বুকের সঙ্গে মিশিয়ে দুদণ্ড গল্প করেনি, হাত ধরে হাঁটেনি, যত্ন করেনি। হ্যাঁ, অযত্ন করেছে, হাত পুড়িয়ে দিয়েছে, গলা চেপে ধরেছে, ধমক দিয়েছে, কষ্ট দিয়েছে। হাসি পায় আদ্রিতার। অ্যানিকে বুকের সঙ্গে মিশিয়ে নিয়ে নিচু স্বরে বলে, ভালোবাসেনি তাতেই আমি তাকে এত ভালোবেসেছি, একটু ভালোবাসলে যত্ন করলে পাগল হয়ে যেতাম তো। আদ্রিতা। পরিচিত কণ্ঠস্বর শুনে পাশ ফিরল আদ্রিতা। জন্মদাতা পিতাকে দেখে হাসি মুখখানা চুপসে যায়। অক্ষিপল্লবে ভর করে এক রাশ ভয়, আবরারকে হারিয়ে ফেলার ভয়। আরিফ মুচকি হেসে এগিয়ে আসে। আদ্রিতার পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলে, আম্মু ভালো আছো? শুনলাম হসপিটালে ভর্তি আছো, তাই জলদি চলে আসলাম। কোনো জবাব দেয় না আদ্রিতা, শুধু ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে থাকে বাবার মুখপানে। অ্যানি আদ্রিতার বুক থেকে মুখ তুলে আরিফকে এক পলক দেখে। সে হয়তো ভাবছিল আবরার এসেছে। কাঙ্ক্ষিত মানুষ নয় বলে পুনরায় ঘুমানোর প্রস্তুতি নেয়।
আদ্রিতা, কথা কেন বলছো না? বাবাকে দেখে খুশি হওনি? আদ্রিতা মলিন হাসে, আম্মুকে হারিয়েছি বহুদিন হলো, তোমার জন্যই হারিয়েছিলাম। দ্বিতীয়বার কাউকে হারাতে চাই না বাবা, তুমি প্লিজ চলে যাও। চলে যাব মানে কি? তোমার সাথে নিয়ে যাব। আবরার তাসনিন একজন মাফিয়া, সে ভীষণ খারাপ, তার প্রমাণ তুমিও পেয়েছ। তার কাছ থেকে তোমাকে মুক্ত করতেই আমি এসেছি। বাবা, সে মাফিয়া, গুন্ডা বয়, সাইকো, যাই হোক, আমি তার সঙ্গেই থাকতে চাই। আরিফ কপাল কুঁচকে ফেললে বলে, ওই মাফিয়া। বাকিটা শেষ করার আগে পেছন থেকে আবরার বলে ওঠে, শ্বশুর মশাই, আপনার মেয়ে মাফিয়া আবরার তাসনিনকেই ভালোবাসে। হজরব অন্য কাউকে গিয়ে বোঝান, আবরার তাসনিনের ওয়াইফ এসব বুঝবে না। শুকনো ঢোক গিলে আরিফ ঘাড় বাঁকিয়ে পেছনে তাকায়। আবরার পকেটে হাত পুরে ধীর পায়ে এগিয়ে আসছে। পেছনে চার বন্ধু। আরিফ দাঁতে দাঁত চেপে বলে, বেয়াদব ছেলে, তোমাকে আমি। বাকিটা শেষ করার আগেই আবরার বলে, সিয়াম, তাকে বাইরে নিয়ে যা। ওনার মেয়েকে চুমু খাওয়ার জন্য আমার শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। I can't control myself, need her lips right now. আদ্রিতার গলা শুকিয়ে যাচ্ছে। সিয়াম ভাইয়ের সামনেই চুমু খেয়ে বসবে নাকি? যে নির্লজ্জ মানুষ, করতেও পারে। তাকে দিয়ে বিশ্বাস নেই। ভাবখানা মাথায় চাপতেই দু হাতে ঠোঁট চেপে ধরে। ঘূর্ণিঝড় হয়ে গেল, হাত সরাবে না। অ্যানি আবরারের কণ্ঠস্বর শুনতে পেয়ে মাথা তুলেছে। মিউ মিউ আওয়াজ তুলে কাছে ডাকছে। এখন সে কোলে উঠবে, আবরারের বুকে নাক ঘষবে। এই তো তার এই কাজ। আবরার ভ্রু কুঁচকে তাকায় আদ্রিতার মুখপানে, পরপরই ঠোঁট বাঁকিয়ে বলে, সিয়াম, তোর মাকে বলে দে কিস করার মুড নেই এখন, ইন্টিমেট হতে পারবো না। আদ্রিতা চমকায়। সিয়াম মো ছোট ছোট নয়নে তাকায় আবরারের মুখপানে। ইচ্ছা করছে চিৎকার করে বলতে, ভাই, তোর বউ আমার মা হয়, তার সামনে লাগামহীন কথা বললে আমি লজ্জা পাই, প্লিজ মুখে ফুল স্টপ টান। কিন্তু বলতে পারছে না। আদ্রিতা সামনে রয়েছে কি না। তু তুই থাক, আমি গেলাম বলে সিয়াম বেরিয়ে যায়। যেতে যেতে কবিতা আবৃত্তি করতে ভোলে না। হায় রে কপাল ফাটা, আবরার তাসনিন নোবেলপ্রাপ্ত নির্লজ্জ বেটা, এর সাথে আমি আর থাকবো না। ইশারাকে নিয়ে যাব ভেগে, যদি সে না দেয় পাত্তা তবে আমি করে ফেলবো আত্মহত্যা। সিয়াম বেরিয়ে যেতেই আদ্রিতা উঠে বসে। করুণ নয়নে আবরারের পানে তাকিয়ে বলে, আমি আপনাকে ছেড়ে যেতে চাই না, প্লিজ আমার ব্যাপারে একটু সিরিয়াস হন। আবরার অ্যানিকে কোলে তুলে নিয়ে বলে, কোথায় যাবে? পৃথিবীর বাইরে চলে গেলেও আমি খুঁজে বের করব। আহ! হৃদয়খানা পুলকিত হয়ে ওঠে আদ্রিতার। আবরার তাসনিন তাকে কখনোই ছাড়বে না, সারা জীবন রেখে দেবে। কথাখানা জানে সে, তবুও আবরারের মুখ থেকে শুনতে ইচ্ছে হয়। তাই বড়ই আহ্লাদি স্বরে বলে, কেন খুঁজে বের করবেন? Cause you are very hot and sexy. এতক্ষণে আসমানে উড়তে থাকা রঙিন প্রজাপতিগুলো ডানা ঝাপটানো বন্ধ করে দেয়। আদ্রিতার হাসি মাখা মুখখানা ভর করে এক রাশ হতাশা এবং রাগ। নাকের পাটাতন ফুলিয়ে বলে, আমি হট এবং সেক্সি বলে খুঁজে বের করবেন? অ্যানির মাথায় চুমু দিয়ে আবরার জবাব দেয়, ইয়েস, আর কোনো কারণ খুঁজে পাচ্ছি না। ফোঁস করে শ্বাস টানে আদ্রিতা, ঝাঁঝালো স্বরে বলে, একদিন হারিয়ে ফেলবেন আমায়, তখন আফসোসে আফসোসে পাগল হয়ে যাবেন। হটফটের কথা মাথায় আসবে না। কথাগুলোতে কি ছিল? আবরার তাসনিনের হৃদয়ে আঘাত হানে, কপালে ভাঁজ পড়ে, ছোট ছোট বিলাই চোখ মেলে তাকায় আদ্রিতার মুখপানে। আদ্রিতা তাকিয়েই ছিল বিধায় চোখাচোখি হয়ে যায় দুজনার। নীলাভ ওই চোখের ভাষা পড়তে পড়তে আবরার জবাব দেয়, আমি বেঁচে থাকতে তুমি হারাবে না, it's not possible. একটু থেমে আবারও বলে, পাখি তুমি ভীষণ বাজেভাবে ফেসে গেছো আবরার তাসনিনের জালে, মৃত্যু ছাড়া আমাদের বিচ্ছেদ অসম্ভব। কথা শেষ করার আগেই আবরারের কল বেজে ওঠে। স্ক্রিনে অহনা নামটা ভেসে উঠছে। অহনা এমনি এমনি কখনোই তাকে কল করে না। চিন্তিত দেখায় আবরারের মুখখানা। চটজলদি কল রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে অহনার কান্নাজড়িত কণ্ঠস্বর, ভাইয়া আমার বাচ্চা রেসপন্স করছে না, প্লিজ do something. বোন, বোনের বাচ্চা, ওদের প্রতি যত্নশীল নয় আবরার। কখনোই বোনকে বুকে জড়িয়ে ধরেনি, ভালো করে দুটো কথাও বলেনি, কোনো আবদারও মেটায়নি, বোনের সন্তানের পানেও ভালো করে তাকানো হয়নি। আবরারকে যদি প্রশ্ন করা হয় অহনার কি ছেলে সন্তান হয়েছে নাকি মেয়ে, জবাব দিতে পারবে না সে। তবে আজকে অহনার কান্না ভেজা কণ্ঠস্বর হৃদয় নাড়িয়ে দেয়। বুকের ভেতরটা অসহ্য যন্ত্রণায় কাঁপতে থাকে। শুকনো ঢোক গিলে বলে, আমি আসছি। ব্যাস, কোল থেকে অ্যানিকে নামিয়ে বড় বড় পা ফেলে বেরিয়ে যায় আদ্রিতার কেবিন থেকে। একবার পেছন ফিরে তাকালে হয়তো দেখতে পেত একটা চিন্তিত মুখশ্রী, কান্না ভেজা অক্ষিপল্লব, হারিয়ে ফেলার ভয়ে জর্জরিত ছোট্ট দেহখানা। আবরার বেরিয়ে যেতেই আদ্রিতার কাছে আতিয়ার কল আসে। হাসপাতালের একজন নার্স ফোন ধরিয়ে দেয় আদ্রিতার কানে। কথা হয় দীর্ঘক্ষণ। তার মাঝে অনুভব করে ঘাড়ে কিছু ঢুকছে, তারপর আর কিছুই মনে নেই। প্রচণ্ড ঘুম পেল। আতিয়া বেগম এত এত কথা বলছে, সেসব ঢুকলো না তার কানে। হাত ফসকে ফোনখানা পড়ে গেল ফ্লোরে। টনি এবং আরিফ ঢুকে পড়ে কেবিনে। নার্সের হাতে দু বান্ডিল টাকা ধরিয়ে হুকুম করে আদ্রিতাকে হসপিটাল থেকে বের করার। টাকার লোভী নার্স খুশি হয়ে মেনে নেয়, বলে পাঁচ মিনিটে হাসপাতালের সামনে পেয়ে যাবেন। তারপর নার্স একজন ওয়ার্ড বয়কে ডাকে। সে ঘুমন্ত আদ্রিতাকে কোলে তুলে নেয় এবং হসপিটালের পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায়। অ্যানিও পেছন পেছন চলে যায়। সিয়াম সবে হসপিটালে আসলো। সে গেছিল কফি শপে একটু গলা ভেজাতে। অ্যানিকে পেছনের দরজার পানে ছুটতে দেখে সেও সেদিকে যায়। গিয়ে দেখে আদ্রিতাকে গাড়িতে তোলা হচ্ছে। সিয়াম কোনো কিছু না ভেবেই দৌড় দেয় গাড়ির উদ্দেশ্যে। যে করেই হোক। হাতে থাকা খাবারের প্যাকেটটা পড়ে থাকে সেখানে, যেটা আদ্রিতার জন্য এনেছিল। অ্যানি গাড়ির পেছনে দৌড়াচ্ছে। দীর্ঘ এক কিলোমিটার দৌড়ানোর পরে রোডের সিগন্যালে আটকে পড়ে গাড়ি। সেই সুযোগে সিয়াম এবং অ্যানি পৌঁছে যায়। গাড়ির জানলা বরাবর ঘুষি মেরে দেয়। মুহূর্তে সব কাঁচ ভেঙে গুঁড়িয়ে যায়। সিয়াম আরিফের সামনে দুহাত জোড় করে বলে, আঙ্কেল প্লিজ আদ্রিতাকে নিয়ে যাবেন না, আমার আবরার মরে যাবে। আপনার মেয়েকে ছাড়া সে দু মিনিটও থাকতে পারে না। আরিফ মাথা নিচু করে ফেলল, যেন তার কিছুই বলার নেই। গাড়ির সামনে বসে আছে টনি। সে কুটিল হেসে বলে, তোর আবরারকে মারতেই তো যাচ্ছি, দেখা শুধু তোরা আমাকে যেভাবে নাচিয়েছিস এবার তোদেরও ঠিক সেইভাবে নাচাবো। সিয়াম এতক্ষণে খেয়াল করলো টনিকে। মুহূর্তেই রাগে চোয়াল শক্ত করে ফেলে। রোড সিগন্যাল চলে যায়, গাড়ি স্টার্ট দেয়। সিয়াম শক্ত করে গাড়ির জানলা চেপে ধরে এবং সামনে সমান তালে দৌড়াতে থাকে। জুতো জোড়া বহুক্ষণ আগেই খুলে গেছে। পিচ ঢালা রাস্তার ঘর্ষণে চামড়া উঠে যাচ্ছে, তবুও সেসবকে পাত্তা দিচ্ছে না। মরে গেলেও আদ্রিতাকে একা ছাড়বে না, কোথাও যেতে দেবে না। আরিফ বলল, ছেড়ে দাও গাড়ি, অ্যাক্সিডেন্ট করবে তুমি। সিয়াম ব্যথাতুর স্বরে বলে, আমি মরে গেলেও ছাড়বো না, আদ্রিতাকে নিয়েই ফিরবো। বাকিটা শেষ করার আগে নজর পড়ে রাস্তার পানে। অ্যানি দৌড়াতে দৌড়াতে একটা গাড়ির নিচে পড়ল। ভাগ্য সহায় ছিল বোধহয়, তাই কোনো ক্ষতি হয়নি, কিন্তু পেছনে আরও গাড়ি রয়েছে। সিয়ামের হাত কেঁপে উঠল, ছেড়ে দেয় গাড়ির জানলা, পড়ে যায় পিচ ঢালা রাস্তায়, কিন্তু থেমে থাকে না।
পুনরায় উঠে দৌড়ায় অ্যানিকে বাঁচাতে। মাঝ রাস্তায় হামাগুড়ি দিয়ে বসে কোলে তুলে নিয়ে নেয় ছোট্ট প্রাণীটিকে। তখনই একটা ব্যস্ত গাড়ি এসে ধাক্কা মারে সিয়ামকে। ছিটকে পড়ে সে। অ্যানি পড়ে রয় রাস্তায়। তার দেহখানার ওপর দিয়ে বয়ে যায় গাড়ির চাকা। মৃদুস্বরে মিউ মিউ আওয়াজ তুলতে তুলতেই ক্ষতবিক্ষত হয়ে যায় তার শরীর। চলবে।